নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি ফুলকপি ডাটার একটি অবাক করা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা দেখার পর বাজার থেকে আপনারা ফুলকপি নয় ডাটাই আনবেন বেশি করে। চলুন শুরু করা যাক। ডাটাটাকে আমি প্রথমে ডাটাগুলো ছাড়িয়ে নেব। গা থেকে প্রত্যেকটা ডাটা আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর ডাটাগুলো আমি কেটে নেব। দেখুন ডাটাটা পুরোই আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডাটার গায়ে যে পাতাগুলো লেগে আছে সে পাতাগুলো ছাড়িয়ে ডাটাটা মাঝখান দিয়ে এরকম কেটে তারপর আবার এরকমভাবে লম্বা এই সাইজটাই রাখবো। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি কেটে। পাতাগুলো প্রথমে আমি ছুরি দিয়ে কেটে নেবো। আপনারা চাইলে পাতাগুলো ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করি না। তারপর ডাটাটা লম্বাতেই এরকমভাবে মাঝখান দিয়ে কেটে এরকম ছোটো করে নেবো। অন্যদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। ডাটাগুলো হালকা একটু সেদ্ধ করে নেবো, 3-4 মিনিট মতো ভাপিয়ে নেবো। সমস্ত ডাটাগুলো আমি দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে এটাকে আমি মিনিট কিছুক্ষণের জন্য এটাকে আমি সেদ্ধ হতে দেবো। আর অন্যদিকে আমি বাকি সবজিগুলো কাটবো। আলুর খোলা ছাড়িয়ে আলুটাও এরকম লম্বা লম্বা করে ডাটার আকারেই আমি কেটে নেবো। প্রত্যেকটা সবজির আকারটা চেষ্টা করবেন একরকম রাখার। এখানে বাকি সবজি দিয়েছি কুমড়ো, এটা গাটি কচু দিয়েছি, বরবটি, শিম আর বেগুন। শিম যেগুলো বড় সেগুলো দুভাগ করেছি, যেগুলো ছোট সেগুলো ভাগ করি, জাস্ট রোয়াটুকু ছাড়িয়েছি। এবার ডাটা সেদ্ধ হয়ে গেছে, কড়াইটা বসিয়ে তেল দিয়ে তেলটা একটু গায়ের মধ্যে মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম দুটো আর 5 ফোড়ন দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। আলুটা দেওয়ার পর আমি একটা টমেটো এরকম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটাও আলুর সাথে দিয়ে ভাজা ভাজা করে নেবো প্রথমে। এখনই আমি নুনের ব্যবহার করছি না। তা কষতে কষতে আমার দেখুন টমেটোগুলো ভালো মতো মজে গেছে। এবার বাকি সবজিগুলো দেবো। বাকি সবজির মধ্যে দেবো হচ্ছে আমি গাটি কচু দিলাম প্রথমেই, যেহেতু এটা একটু শক্ত হয়। গাটি কচুটা দিয়ে আলুর সাথে গাটি কচুটা আমি ভাজা ভাজা করে নেবো। আলুর সাথে গাটি কচুটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নেওয়ার পর আমি বাকি সবজিগুলো একে একে মেশাবো। দিয়ে দিলাম হচ্ছে বরবটি। বরবটিটা দেওয়ার পর আমি দিয়ে দেবো হচ্ছে শিম। শিমও আমার সবটা দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দেবো হচ্ছে কুমড়ো। কুমড়োটা দেওয়া হয়ে গেলে আমি এবার স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে সবজিটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজার সময় আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, যাতে রঙটা খুব সুন্দর আসে সেই জন্য। দিয়ে খুব ভালো মতো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটা আমাকে ভাজা ভাজা করে নিতে হবে।
একটু সময় নিয়ে ভাজা ভাজাটা করতে হবে। তারপর যখন দেখব মোটামুটি আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে বেগুন। বেগুনটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য বেগুনটা প্রথমে দিইনি। কিছুক্ষণ এই সবজিগুলো ভাজা ভাজা করার পর আমি বেগুনটা অ্যাড করেছি। একটি অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখা অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটা মিস হয়ে যাবে এবং অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। বেগুনের সাথে আমি ডাটাগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা ডাটাগুলো দিয়ে একটু ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। এই কষানোটা আমাকে একটু সময় নিয়ে কষাতে হবে। একটু ভালো মতো খুন্তি দিয়ে আমি ওপর নিচ করে নিচ্ছি সবজিগুলোকে। ওপর নিচ করে নেওয়ার পর এটা আমি কিছুক্ষণ আর কি ভাজতে দেবো, তার জন্য আমি কিছুক্ষণ এটাকে ঢেকেও রাখবো। কিছুক্ষণ ঢাকলে কি হবে, সবজিগুলো খুব ভালো মতো মজে যাবে। মিনিট পাঁচেকের জন্য ঢেকেছিলাম। মিনিট পাঁচেক পরে দেখুন সবজিগুলো কিন্তু আমার খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। সবজিটা আর ভাজার প্রয়োজন নেই। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জলটা কিন্তু আপনারা বুঝে দেবেন। আমি কিন্তু ওই ছোট চায়ের যে কাপগুলো হয় তার 2 কাপ মতো জল দিয়েছি। জলটা দিয়ে খুন্তির সাহায্যে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে প্রত্যেকটা সবজি জলের মধ্যে ডুবে থাকে। এটা ঢেকে রাখবো আমি। আর অন্যদিকে একটা মশলা করব, তার জন্য একটা বাটির মধ্যে 1 চামচ সর্ষে নিয়েছি, দিয়ে দেবো 1 চামচ পোস্ত আর 4টে মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেটা স্মুথ পেস্ট করে নেবো এটার একটা। আর অন্যদিকে দেখুন সবজিটাও কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 7-8 মতো রেখেছিলাম যাতে সবজিগুলো সেদ্ধ হয়। এই পর্যায়ে এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত আর লঙ্কা। সর্ষেটা বাটার সময় কাঁচা লঙ্কার সাথে অবশ্যই অল্প একটু নুন দেবেন, আমি দিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতো ওটা বেটে নিয়েছিলাম। তারপর মশলার সাথে খুব ভালো মতো আমাকে এবার মিশিয়ে নিতে হবে, যাতে মেশানোটা প্রত্যেকটা সবজিতেই যাতে মশলাটা কোটেড হয় সেইভাবে মেশাবো। তারপর মশলার বাটি ধোয়া অল্প একটুখানি জল দিয়ে দেবো। জলটা দিয়েও এটা ভালো মতো আমাকে মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনার সাথে গল্প করতে করতে আমি চিনিও দিয়ে দিয়েছি সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে, আর নিরামিষ তরকারির চিনি দিলে ভালো লাগে। দিয়ে আমি আরও মিনিট 3 মতো ঢেকে রেখেছিলাম এটাকে। মিনিট 3 পরে দেখুন জলটা ভালো মতো শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা ধনেপাতা। এখন শীতকালে তো টাটকা ধনেপাতা দিলে সমস্ত সবজিরই স্বাদ ফিরে আসে। যদি ধনেপাতা না থাকে কোনো অসুবিধা নেই, ধনেপাতা স্কিপ করে যাবেন। আমার ছিল তাই আমি দিয়েছি। ধনেপাতা দিয়ে আবারও খুন্তি দিয়ে খুব ভালো মতো আমাকে ধনেপাতাটা মিশিয়ে নিতে হবে।
এই রেসিপিটা বন্ধুরা খেতে এতটাই অসাধারণ হয়, গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগেই, রুটি দিয়েও কিন্তু মন্দ লাগে না। রেসিপিটা আমার ভালো লাগলে এবার যখন বাজার থেকে ফুলকপি আসবে, ডাটা কিন্তু ফেলে না দিয়ে আমার মতো করে অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন এবং বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করবেন। তাহলে রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, গরম গরম পরিবেশন করার পালা। আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার।